আজকে আমরা আনবক্সিং করছি iQOO Neo 10, যেটাকে বলা হচ্ছে 2025 সালের গেমিং পারফরমেন্স মনস্টার। এটাতে আছে Snapdragon 8 gen 3, 144 hertz AMOLED display এবং সাথে থাকছে 6100 mAh battery, যেটা কিন্তু আপনার 2 দিন পর্যন্ত ব্যাকআপ দেবে। আমি রাকিব, আপনারা দেখছেন Rakib Tech. যদি স্মার্টফোন আনবক্সিং রিভিউ ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা যাক বক্স কন্টেন্টের ভেতরে কি কি আছে। আমরা যদি বক্সটি প্রথমে ওপেন করি, চমৎকার লেভেলের স্লিম একটা ফোন আমরা দেখতে পাচ্ছি। আমরা ফোনটা একটু সরে রাখি, দেখি বক্সের ভেতরে কি কি আছে। তো প্রথমে আমরা পেয়ে যাচ্ছি একটা সিলিকনের সাদা চকচকে একটা কাভার, তারপরে পেয়ে যাচ্ছি একটা সিম ইজেক্টর এবং সাথে থাকছে ম্যানুয়াল গাইড, আর সাথে আছে 120 ওয়াট সুপার ফাস্ট একটা চার্জার, যেটা দিয়ে কিন্তু আপনি 30 মিনিটে ফুল চার্জ করে নিতে পারবেন। এটাই তাদের ব্র্যান্ড দাবি করেছে। আপনি চাইলে 18 মিনিটেও ফুল চার্জ করে নিতে পারেন এই 120 ওয়াট চার্জারটি দিয়ে। আর সাথে থাকছে type C to type C cable. আর বক্সে আপাতত আর কিছু নেই। আমরা যদি ফোনটার দিকে আসি, দেখতে পাচ্ছেন চকচকে একটা ব্র্যান্ড নিউ ফোন কিন্তু iQOO Neo 10। এটা আমরা পেয়েছি অরেঞ্জ হোয়াইট কালার। তো এই ফোনটার পারফরমেন্স, ভালো দিক খারাপ দিক সবকিছু এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্যাকেজিংটা কিন্তু ছিল ক্লিন, ফুল একটা ফ্রেশ ফিল দেয়। ফোনটা মজবুত, প্রায় 200 গ্রামের মতো ওজন হবে। পেছনে গ্লাস, IP65 rating হবে, সাথে IR blaster আছে। ডেইলি ইউজে হ্যান্ডলি কমফোর্টেবল, আর ফ্রেমটা কিন্তু সলিড। ফোনটার ডিসপ্লেতে যদি আসি, neo 10 আছে 6.78 ইঞ্চি LTPO AMOLED display, সাথে 144 hertz refresh rate, HDR10+ supported, 45 unit brightness পাবেন। রোদে কিন্তু একদম ক্লিয়ার দেখতে পারবেন। গেমিং এ মাল্টিমিডিয়া ভিজুয়াল দুর্দান্ত এক্সপিরিয়েন্স। ফোনটার পারফরমেন্সে যদি আমরা আসি, ফোনটির ভিতরে আছে Snapdragon 8 gen 3 chipset. এটা দুইটা ভেরিয়েন্টে কিন্তু পাবেন, 12 বা 16 জিবি র্যাম এবং 256 জিবি থেকে 1 টেরাবাইট পর্যন্ত স্টোরেজ পাবেন। ফোনটা চলে অরিজিন OS 5-এ এবং বেস করছে অ্যান্ড্রয়েড 15। গেমিং 120 থেকে 144 FPS পর্যন্ত ধরে রাখতে সক্ষম। হিট ম্যানেজমেন্টের জন্য বড় ভেপার চেম্বার কুলিং সিস্টেমও কিন্তু পেয়ে যাচ্ছে এই ফোনটায়। আর এই ফোনটার ক্যামেরাতে যদি আসি, ক্যামেরাটা কিন্তু তুলনামূলক সিম্পল, কিন্তু আসলে কাজের ক্যামেরা। পিছনে পাচ্ছেন 50 মেগাপিক্সেল OIS main sensor আর 8 মেগাপিক্সেল আলট্রা ওয়াইড ক্যামেরা, আর সামনে থাকছে 16 মেগাপিক্সেল সেলফি ক্যামেরা। ডেলাইটে শার্প ফটো, ডাইনামিক রেঞ্জ এসবই কিন্তু ভালো। আর নাইট মোডেও ডিটেল ধরে রাখে। আর ভিডিও কোয়ালিটিতে যদি আসি, ভিডিও কোয়ালিটি একদম ফাটাফাটি পারফেক্ট লেভেলের। 8K পর্যন্ত ভিডিও রেকর্ড করতে পারবেন। স্টেবিলাইজেশন ঠিকঠাকভাবে কাজ করে। আমি আপনাদেরকে এই ফোন দিয়ে কিছু ছবি, পোর্ট্রেট মোডের ছবি এবং ভিডিও দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা দিয়ে কিরকম ভিডিও ধারণ করা যায়। 8K resolution পর্যন্ত ভিডিও করতে পারবেন এবং যে সেলফি বা যে ছবিগুলো বা যে পোর্ট্রেট মোডের ছবিগুলো আমরা উঠাইছি সেগুলো একটু ভালো করে লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন এর ক্যামেরা কোয়ালিটিটা কেমন।
পোর্টস অ্যান্ড বাটন সবকিছুই আছে। ডানে আছে, উপরে আছে ভলিউম বাটন, নিচে আছে পাওয়ার বাটন। এবং ফোনটা অনেক পাতলা পাতলা একটা ফোন। এখানে শুধু একটা জিনিসই মিসিং, সেটা হচ্ছে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা নেই। আসলে এমন পাতলা ফোনে এই 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটা না দেওয়াটাই স্বাভাবিক, কেননা এটাতে ওইটা মানায় না। তো আপনারা এটাতে বিভিন্ন ব্লুটুথ কানেক্ট করে চালাতে পারবেন, বা বিভিন্ন ইয়ারপডস আছে সেগুলো কিন্তু আপনারা এটাতে কানেক্ট করে চালাতে পারবেন। আমাকে কিন্তু কোম্পানি কোনো স্পন্সর দেয়নি বা কোম্পানি কোনো আমাকে টাকা দেয়নি যে আমি তাদের মানে মিথ্যা গুণগান করব। আসলে এই ফোনটা এক্সপিরিয়েন্স মানে ব্যবহারের পর আমি যে এক্সপিরিয়েন্সটা পাচ্ছি সেটা কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক দিবেন, আর আমার কথাগুলো যদি কাজের হয় তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। iQOO Neo 10 এর বড় হাইলাইট হচ্ছে 6100 mAh battery এবং 120 watt fast charging. Company claim করে আপনি 18 থেকে 23 মিনিটে ফুল চার্জ দিতে পারবেন, যা গেমারদের জন্য একটা বেস্ট ডিল হতে চলেছে। ফোনটিতে আছে stereo speaker, audio quality loud and clear, সাথে আছে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যা বেশ কমফোর্টেবল, এক ক্লিকেই কাজ করে এবং এটা একটু মাঝখানে থাকার কারণে অনেক একটা কমফোর্টেবল ফিল আসে। কানেক্টিভিটির দিক থেকে এটাকে কিন্তু ফুল প্যাকেজ বলা যায়। এটা আসলে গেমারদের জন্য একটা দারুণ মানে একটা best deal. WiFi, Bluetooth, NFC, IR blaster সবই আছে। ডুয়াল সিম সাপোর্টেড। এখানে কিন্তু এক্সটার্নাল এক্সট্রা মেমোরি কার্ড রাখার কোনো জায়গা নেই, আপনি চাইলেও কিন্তু এখানে এক্সট্রা কোনো মেমোরি কার্ড রাখতে পারবেন না। আর এটাতে দেওয়া হয়েছে 256 জিবি থেকে 1 টেরাবাইট পর্যন্ত ভেরিয়েন্টের স্টোরেজ আছে। আপনারা চাইলে যদি কারো মানে বেশি স্টোরেজের দরকার হয় তাহলে কিন্তু 1 টেরাবাইট পর্যন্ত আপনারা নিতে পারবেন। এই neo 10-এ স্ক্রিন প্রোটেক্টরের জন্য স্কট এক্সটেনশনের একটা গ্লাস ব্যবহার করা হয়েছে। ডেইলি ইউজে কিন্তু হেভি কমফোর্টেবল ফিল পাবেন, স্ক্র্যাচ প্রোটেক্টেড এবং টেকসই। সামগ্রিকভাবে বলতে গেলে iQOO Neo 10 হচ্ছে একদম ভ্যালু ফর মানি। মানে 35,000 টাকা, এটার দাম কিন্তু আরো বেশি ছিল, 40,000-এর উপরে ছিল, 42,000 টাকার আশেপাশে, কিন্তু এখন দামটা কমে আপনাদের হাতের নাগালে চলে এসেছে, যা মাত্র 35,000 টাকার আশেপাশে আপনারা বাংলাদেশের যে কোনো শপ থেকে নিতে পারবেন। এটাকে বলা যায় ফ্ল্যাগশিপ কিলার। যারা হেভি গেমিং করেন তাদের জন্য একটা বেস্ট ডিল, কেননা এটাতে আপনি 2 দিন পর্যন্ত ব্যাকআপ পাবেন চার্জিং এ। আর আমি ইউজ করার পরে এই ফোনটার সব দিকই মোটামুটি ভালো পেয়েছি, কোনো খারাপ দিক নেই। এটাতে কিন্তু পোর্ট্রেট মোডেও ভিডিও করা যায়। আর হচ্ছে আপনি চাইলে আপনি এই ফোনটা নিতে পারেন, আমি আপনাকে সাজেস্ট করবো। আপনার বাজেট যদি 35,000 টাকার আশেপাশে হয় তাহলে কিন্তু আপনি এই ফোনটা নিতে পারেন। আমি এর আগে একটা রিভিউ করেছিলাম iQOO Z10 Turbo Pro, তো সেটার সাথে যদি কম্পেয়ার করি সেম প্রাইসের মধ্যে কিন্তু iQOO Neo 10টা বেস্ট হয়। আপনারা যদি চান পরবর্তীতে আমি iQOO Neo 10 and iQOO Z10 Turbo Pro একটা কম্পেয়ার ভিডিও তৈরি করবো, যেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে আসলে কোনটা আপনার নেওয়া উচিত। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কম্পেয়ার ভিডিও চান কি না। তো আপনারা কি মনে করেন এই ফোনটা নিয়ে, কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে, যাতে সবার উপকার হয়। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী নতুন কোনো টেক রিভিউ নিয়ে। আর এই ভিডিওতে যদি 5000 লাইক পড়ে তাহলে কিন্তু আমি অসংখ্য ফোনের রিভিউ আপনাদের সামনে নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।